আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আমের হালুয়া বানাবো। তো প্রথমে আমটা ছুলে ভালোভাবে কাইটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন সিদ্ধ করতে দেব। সিদ্ধ করতে দেওয়ার পরে তারপরে চিনি দিয়ে হালকা একটু মাখিয়ে হালুয়া বানাবো। তো দেখতেই থাকেন কিভাবে আমি হালুয়া বানাই। তো আমি এখন চুলার উপরে দিয়ে দিয়েছি হালকা একটু পানি দিয়ে, এখন ঢেকে দেব আর 10 মিনিট ওয়েট করব আমরা। তো আমাদের আম সিদ্ধ হয়ে গেছে, এখন আমটা নামা নেব। তারপরে কড়াইটা আবার উঠা দেব। এখন তেল দিয়ে দেব। এখন দিয়ে দেবো রসুন। এখন দিয়ে দেবো ডাল সম্বারা। এখন দিয়ে দেবো শুকনো মরিচ। এখন দিয়ে দিলাম আম। আমটা হালকা একটু নেড়ে নেব। আমটা এভাবে গালিয়ে নেব। গালিয়ে নিলে হালুয়াটা অনেক সুন্দর হবে, গোটা থাকলে সমস্যা। যেহেতু আমের হালুয়া বানাচ্ছি, অবশ্যই চিনি দিতে ভুলবেন না, চিনি দিয়ে নেব। তো চিনি দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া দেবো। তো আমটা এখন ভালোভাবে ঘেঁটে নিতে হবে, লাড়িয়ে নিতে হবে, যাতে আম সবগুলো গলে যায়। কারণ আমের হালুয়া মানেই হালুয়ার মতনই গলে যেতে হবে। এখন প্রায় হয়ে গেছে। তো হালকা একটু নাড়তে থাকবো, এখন না নাড়লে নিচে লেগে যাবে। কারণ এই আমের হালুয়াটা বানানো খুব সহজ, আপনারাও রুমে চাইলে ট্রাই করতে পারেন। আমাদের আমের হালুয়াটা প্রায় হয়ে গেছে, আর 2-1 মিনিট পর উঠা নেব। তো দেখতেই পাচ্ছেন কালারটা সেই হয়েছে আর আম সব মিশে গেছে। তো আপনারা যারা হালুয়া বানাবেন এরকম আমের হালুয়া, তো অবশ্যই এইভাবে করে নেবেন।
তো আমাদের আমের হালুয়াটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আপনাদেরকে পুরোটা দিচ্ছি কেমন হয়েছে। আমাদের আমের হালুয়া রেডি হয়ে গেছে। তো আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে আপনারা যদি রান্না করে খেতে চান তাহলে প্রথমে আমটি ছিলে নেবেন, তারপরে ভালোভাবে পরিষ্কার করে একটি কড়াইয়ে সিদ্ধ করতে দিয়ে দেবেন। তারপরে রসুন কেটে তেলের উপরে দিয়ে হালকা পাঁচফোড়ন দিয়ে দুই তিনটা শুকনো মরিচ দিয়ে এভাবে আপনারা সহজেই তৈরি করতে পারেন আমের হালুয়া।